Hello friend, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, তোমাদের ভালো লাগবে সবার। তো যেহেতু সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, তার জন্য তোমাদের প্রথমেই গুড মর্নিং জানিয়ে দিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমি বিউটি, আমার পরিবারের সকলকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আজকের এই নতুন ছোট্ট ভিডিওটি শুরু করছি। তারপর দেখো আমার এদিকে সকাল সকাল চা হয়ে গেছে। তো আজকে চা কিন্তু পাউরুটি দিয়ে খাবো। এই যে পাউরুটি আগের দিন রাত্রে নিয়ে এসেছি, তো কিছুটা খেয়েছি আর কিছুটা রয়ে গেছে। তো আজকে আমি আর আমার সোনা বাবা চা দিয়ে পাউরুটি দিয়ে খাবো। আর এদিকে সোনা বাবার জন্য দুধটাও গরম করতে বসিয়ে দিলাম। তো ওকে দুধ দিয়ে কমপ্লান দিয়ে খাওয়াবো। তো আগে ও চা পাউরুটি খাবে, তার কিছুটা সময় পরে ওকে দুধ দিয়ে কমপ্লান দিয়ে খাইয়ে দেবো। তো এই দুধটা আমার দিকে গরম হয়ে গেল। তো এবারে আমি চাটা ছেঁকে নেব তো আমার জন্য। তো তোমাদের দাদাভাই যেহেতু এখন ঘুমিয়ে আছে, ওকে আর আজকে ডাকবো না এখন, ও একটু পরে উঠবে। ও আজকে বাড়িতেই থাকবে, তার জন্য ওকে ডাকলাম না। তো পরে ঘুম থেকে উঠে আজকে চিকেন নিয়ে আসবে বলেছে। আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হবে। তো চলো ততক্ষণ আমি আর আমার সোনা বাবা একটু চা দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নিই। তো এক হাতেই ক্যামেরা করে আর কি, মানে ক্যামেরা করছি আর কি, আর এদিকে চা ছেঁকছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা সেটা মানিয়ে নিও। তো এদিকে আমার সোনা বাবা দেখো দেখো এখানে আছে, বসে দাঁড়িয়ে আছে আর কি। ওর সাথে একটু কথা বলছিলাম, তা বলছিলাম আই একটু চা দিয়ে পাউরুটি দিয়ে এখন একটু খেয়ে নে, পরে তুই দুধ দিয়ে কমপ্লান দিয়ে খাস। তো সেই জন্য বসে পড়লো। তো নিচেই বসলাম, বিছানার ওপর আর বসলাম না, যেহেতু পাউরুটির গুঁড়ো পড়বে বিছানার ওপর, তার জন্য বললাম আই নিচে বসি, যেহেতু আমার ঘরদোর সব সকালেই মোছা হয়ে গেছে। তো ও হাসছে আর কি। দেখো ও কিন্তু চা দিয়ে পাউরুটি দিয়ে খেতে ভালোবাসে। দেখো দেখো চা দিয়ে পাউরুটি দিয়ে খাচ্ছে ও। ওকে কিন্তু আমি বাটিতে দিয়েছি, ওর খেতে সুবিধা হয় সেই জন্য। তো দেখো এদিকে চিকেন নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে রসুন পেঁয়াজগুলো কাটাকাটি করছে, আর চিকেনটাও ধোয়া হয়ে গেছে। তো ভাতটা হলেও চিকেনটা রান্না করবে, ততক্ষণ এই রসুন পেঁয়াজ এগুলো যেগুলো মানে কাটার দরকার সেগুলো কেটে নিচ্ছে। চিকেনটা তোমাদের দাদাভাই রান্না করবে, ও খুব ভালো রান্না করে। তো আমি তো অনেক ভিডিওতেই বলেছি যেদিন চিকেন রান্না করে তোমাদের দাদাভাই বেশিরভাগ টাইম রান্না করে আর খুব সুন্দর রান্না করে। তো আমার কিছু সমস্ত চায়ের এঁটোগুলোও হয়ে গেছে, তো একটু পরে ধুয়ে নেবো আর কি। তো ততক্ষণ আমি একটু ঘরের বিছানাগুলো গুছিয়ে নেব। এরপরে মানে এই ফাঁকে এদিকে ও এইগুলো করবে আর আমি ওদিকে ঘরের বিছানাগুলো গুছিয়ে নেবো। ভাতটা তো আমিই বসিয়ে দিয়েছি আগেই।
তো দেখো ওদিকে আমি ঘরের বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম, তো সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো যতটা পারছি অল্প অল্প করে শেয়ার করছি। আর এদিকে দেখো চিকেনটা কেমন কালার হয়েছে, তো কষা চলছে, খুব সুন্দর কালার হয়েছে। তো সকালবেলায় গরম গরম কষা দিয়ে খেয়ে নেব ভাত দিয়ে, তারপরে দুপুরে হালকা করে ঝোল করবে একটু, তো বেশি ঝোল করে না, তো সেই ঝোল দিয়ে দুপুরে আবার পরে খাওয়া হবে। তো তারপর আমাদের রান্নাবান্না কমপ্লিট করে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপর আমার সব বাসন ধোয়াও হয়ে গেছে, এক গামলা বাসন হয়েছিল, তো সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। তারপর আমি এদিকে দেখো গ্যাস মুছতে লেগে পড়েছি। আর মাংস রান্না করলে এগুলো সব তোমাদের দাদাভাই মানে পাকিয়ে রাখে। আজকে মিক্সিতে মশলা করতে গিয়েও মানে মিক্সিতে মশলা সব গড়িয়ে পড়েছিল। এ দেখো দেখো কত বাসন হয়েছে, এক গামলা বাসন। আর এগুলো সব আমি সব কসব্রাইট দিয়ে ছার্ফ দিয়ে ডলে ডলে পরিষ্কার করছি। দেখো এবারে আমি ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো আজকের এই ভিডিও ছিল, তোমাদের কেমন লাগলো জানিও। ছোট্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্ত, টাটা।